আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার স্বর্ণা চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওর প্রথমে আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করতে চাই, আমার ভিডিওটিতে আপনারা একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে প্রচুর রোদ উঠেছে, তো ভাবলাম সর্বপ্রথম আগে হচ্ছে আমি বালিশগুলো বের করে দিয়েছি, তারপর জামা কাপড় যেগুলো ভেজা ছিল সেগুলো বের করে দিয়েছি। কয়েকদিন যাবত ধরে বালিশগুলো একটু রোদে দিব, তো সেরকম রোদ উঠতেছে না। রোদ উঠতেছে, বাট যতটুকু রোদ উঠতেছে তাতে করে হচ্ছে বালিশগুলো গরমও হবে না। এজন্য আজকে অনেক রোদ দেখে বালিশগুলো বের করে দিলাম। তো বালিশগুলো দিয়ে এরপর হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি, কারণ আজকে ভাবলাম যে আগে রান্নাটা সেরে নিই, তারপর হচ্ছে ঘরের কাজকর্ম করব। যেহেতু বালিশগুলো বাইরে দেওয়া আছে, তো বিছানাটাও ঠিক করতে পারবো না, এ কারণে ভাবলাম যে বসে না থেকে রান্না সেরে নিই। তো আজকে ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করব আর সাথে একটু পোলাও রান্না করব। তো গরুর মাংসটা আমি হচ্ছে হাতে মাখিয়ে রান্না করি সবসময়, এটা বেশি মজার হয়। তো সমস্ত মশলা দিয়েছি, শুধু পেঁয়াজ বাদে। পেঁয়াজটা হচ্ছে আমি তেলে একটু হালকা ভেজে তারপর হচ্ছে আমি মাংসটা ঢেলে দিই, এতে করে আমার মনে হয় মাংসটা খেতে বেশি ভালো লাগে। আর যাবতীয় যে মশলা সেটা তো মাংসের সাথেই দিয়েছি। তো আমি এটা কষাতে দিয়েছি, আর এরপরে হচ্ছে পাশে গরম পানি দিয়েছি। ছোট ছোট দুটো আলু দিয়েছি আমার বাবুর জন্য, বাবু একটু আলু খেতে পছন্দ করে এ কারণে। আর হচ্ছে চুইঝাল দিয়েছি, এটা দিয়ে একটু কষিয়ে নেব। এরপর হচ্ছে গরম পানি দিব। গরম পানি দিলে হচ্ছে মাংসের স্বাদটাও ভালো থাকে আর হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি আজকে প্রেশার কুকারে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। দুটা শীষ দিলেই আমার মাংসটা হয়ে যাবে, কারণ মাংসটা হচ্ছে আমি অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি, তাতে অনেকটা নরম হয়ে গিয়েছে। আর আমি যখন রান্না করতে চলে এসেছি তখন থেকেই হচ্ছে কারেন্ট ছিল না, তো ওই যে এই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি মোবাইল ধরে আর কি আলো দিয়ে দিয়ে করেছি। রান্না কমপ্লিট করে এখন হচ্ছে আমি বিছানাটা ঝাড়ু দেব, ঘরের অন্য অন্য যে কাজকর্ম আছে সেগুলো করে নেব। 11:30 কিন্তু অলরেডি বেজে গিয়েছে, একটু পরেই হচ্ছে আপনাদের ভাইয়া চলে আসবে। তো সমস্যা নাই আসলেও, কারণ হচ্ছে রান্নাটা যেহেতু হয়ে গিয়েছে, রান্নাটা হচ্ছে আমার মেইন ঝামেলার কাজ। তো রান্নাটা যেহেতু কমপ্লিট, এখন বাদবাকি কাজগুলো আর কি করে নেব। তো আমি অফ ক্যামেরাতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ করেছি, ফার্নিচার মুছেছি, আদার্স যে কাজগুলো ছিল, ঘর ঝাড়ু দিয়েছি, তারপরে হচ্ছে জামা কাপড় গুছালাম। তো এর মাঝে হচ্ছে আপনাদের ভাইয়া চলে এসছে। তো আমার ঘরে একদম কোনো ফল ছিল না, শেষ হয়ে গিয়েছিল, এ কারণে কিছু ফল আনা হয়েছে। এখানে হচ্ছে ছোট যে ড্রাগন ফল সেগুলো আনা হয়েছে। আমরা এই ছোটোগুলোই খাই বেশিরভাগ, বড় ড্রাগন আমার খাওয়াই হয় না, কারণ ভালো লাগে না। ছোটোগুলা মিষ্টি হয় আর খেতেও ভালো লাগে। আর এই যে কিছু পেয়ারা আনা হয়েছে, আর বাবুর জন্য কিছু হচ্ছে আপেল আনা হয়েছে। এগুলো হচ্ছে আমি গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রেখে হচ্ছে আমার আজকে আর কোনো কাজ নাই, আমি গোসল করে নেব। গোসল করে তারপর হচ্ছে বাবুকে গোসল করিয়ে দিয়েছি এর মাঝে, তারপর নামাজ পড়ে তো খাওয়া দাওয়া করে নেবো আর কি। এই তো আজকে রান্নাবান্না এইটুকুই ছিল। আমি অল্প পরিমাণ করে পোলাও করেছি যাতে করে দুপুরে হয়ে যায়, রাতে সাদা ভাত রান্না করব। একবেলার বেশি আসলে পোলাও ভাত আমরা খেতে পারি না এই কারণে। আর এই যে দই ছিল, আর এই যে আমি অল্প পরিমাণ উঠিয়ে এনেছি, আর বাদ বাকি মানে প্রেশার কুকারেই আছে। আর এটা হচ্ছে বিকেলবেলার ফুটেজ আর কি। বিকেলবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো কিছু মাছ কিনে আনা হয়েছে, বাটা মাছ, পাবদা মাছ, আর হচ্ছে রুই মাছ আর তেলাপিয়া মাছ ছিল। তো এই মাছগুলো উনি হচ্ছে বাইরে বসে কেটে দিচ্ছে, আর হচ্ছে আমি এক এক করে ধুয়ে নিচ্ছিলাম আর কি। যে মাছগুলো আগে কাটা হচ্ছিলো ওইগুলো আমি সঙ্গে সঙ্গে করে ঘরে বসে ধুয়ে ফেলাচ্ছিলাম, কারণ হচ্ছে উনি যদি একবারে ধুতে যায় অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য আমি হচ্ছে আমার হাতে কোনো কাজ ছিল না, ভাবলাম যে মাছগুলো ধুয়ে দিই, তাতে করে কাজ এগিয়ে যাবে। তো আমি সবগুলো মাছ ধুয়ে হচ্ছে এভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে প্যাকেট করে নিয়েছি। আর আমার ভিডিওটা আজকে হচ্ছে সারাদিনের টুকিটাকি মিলিয়ে আর কি করেছি। আমার সারাদিনের ব্যস্তময় একটা দিন আপনাদের সাথে আর কি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান মন্তব্যটি আমার কমেন্টস বক্সে করে যাবেন। আর এখানে কিছু মাছ হচ্ছে আমি প্লেটে এভাবে সাজিয়ে রেখেছি, আরও কিছু রাখবো এই পাশে, এই পাশ থেকে জায়গা আছে, এগুলো হচ্ছে আমি আরও কিছু মাছ রাখবো, রেখে ফ্রিজে রাখবো। এগুলো আইস হয়ে গেলে আমি পলিথিনে রাখবো, এতে করে মাছ ছাড়াতে সুবিধা হয়। আমার বাবুর জন্য মাছগুলো রাখা আসলে যখন যে কয়টা লাগে তখন হচ্ছে সেই মাছগুলো বের করে আমি ওর জন্য রান্না করতে পারবো। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি সুবিধা হয়। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।